নামিনা ঐকবাচিকমনসীকদিনাত্রা পৌত্র পুত্রাদি অতুলৈশ্বর্যা ধন সম্পত্তি ফল
দাঁড়াও দাঁড়াও, বেনারস ভেবে ভুল করো না কিন্তু, এটা কিন্তু কলকাতাতেই। চলে গিয়েছিলাম গঙ্গাবক্ষে গঙ্গারতি দেখতে। Hello everyone, welcome to my new Facebook vlog. অনেক দিন পর মামা মামি সবাই এসেছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ভাবছিলাম যে নতুন কোথায় একটু ঘুরতে যাওয়া যায়। তো ভাবনা চিন্তা করতে করতে মাথায় হঠাৎ করেই এলো গঙ্গাবক্ষের গঙ্গা আরতির কথা। আর সঙ্গে সঙ্গে আমরা YouTube দেখে সার্চ করে কিছুটা ইনফরমেশান নিয়ে তারপরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম গঙ্গা আরতি দেখতে। বাবুঘাটে এই গঙ্গা আরতি শুরু হয় বিকাল পাঁচটা থেকে। তো আমরা বিকাল চারটে নাগাদ বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় এত জ্যাম ছিল যে আমরা একটু লেট করেই ফেলেছিলাম। আর জানোই তো শীতকালে সাড়ে চারটে বাজলেই অন্ধকার হয়ে যায়, তাই আমরা একটু অন্ধকারও হয়ে গিয়েছিল। আর গিয়ে পৌঁছালাম ঠিক পাঁচটা দশে, অলরেডি কিছুটা শুরু হয়ে গিয়েছে।
পুত্রাদি অতুলৈশ্বর্যা ধন সম্পত্তি ফল
আমরা তো ভাবতেই পারিনি যে এত ভিড় হবে, কিন্তু যা শোনা গেল যে ওখানে নাকি প্রতিদিনই এরকম ভিড় হয়। তো আমরা দৌড়ে দৌড়ে কোনো রকম সাইড দিয়ে গিয়ে একটু সামনের দিকে দাঁড়িয়ে পড়লাম।
বাবা বিশ্বনাথ বাবা ভোলেনাথ নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শম্ভু।
सब जग को दाता मैया, सब जग को दाता, कृपा कीजिए तुम्हारे, कृपा कीजिए तुम्हारे त्रिभुवन सुखदाता। अथर्व सर्व मंगला कलाकरम भनंजय प्रवाह
সন্ধ্যা আরতি শেষে এই সবাই যে তাপ নিচ্ছে, আমরাও কিছুটা নিয়ে তারপরে চলে গেলাম ভোগ খেতে। এখানে প্রত্যেক দিন কিছু না কিছু ভোগ দেওয়া হয়। আমরা পেয়েছিলাম সুজির হালুয়া। তারপর কিছুক্ষণ চারপাশটা ঘুরে কিছু ছবি তুলে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তবে আজকে সন্ধ্যাটা ভীষণ ভালোভাবে কাটলো। আর কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। কারা কারা গঙ্গাবক্ষে গঙ্গারতি দেখেছো তারা কিন্তু কমেন্ট করে জানিও।